হ্যালো ভিউয়ার্স, এখন আমার গন্তব্য হচ্ছে ঢাকা। চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে ট্রেন চলছে, তো চলছে সোনার বাংলা এক্সপ্রেস। আমি তো সবসময় শোভন চেয়ারে যাই, কিন্তু বাচ্চা টাচ্চা নিয়ে কূপ নিলে ভালো। সো কূপটা কেমন আমি একটু দেখাবো, আর আমার সাথে কারা কারা আমার সাথে ট্রাভেল করছে সেগুলো দেখাচ্ছি। প্রথমেই দেখাচ্ছি আমার সাথে আছে আমার ছেলে সোম।
আর নিচে দেখা।
ওকে, নিচে দেখাচ্ছি স্বচ্ছ, আমাদের কিউট বেবি স্বচ্ছ, তারপর আমার বোন ঈশিতা, আর আমার মেয়ে সুরেলা। আমাদের সাথে আরো আছে, আমরা কূপ পাইনি, একটা সিঙ্গেল কূপই পেয়েছি। তো আমাদের সাথে আরো আছে আমার এক ভাগিনী, ভগ্নিপতি।
এই বাইরের লোক ডাকো তো, এই এসি বাড়ানো যায় নাকি জিজ্ঞেস করো তো ভাই, গরম লাগছে তো।
একটু একটু গরম লাগছে। আচ্ছা দেখি আগে এই এসির ব্যবস্থাটা করি, তারপর বাকিটা ভিডিও করছি। এসির সমস্যা মোটামুটি সমাধান হয়ে গেছে, এসি বাড়ানো হয়েছে, যার কারণে এখন সব পুরা রুমই হচ্ছে এসি দেখা, মানে ঠান্ডা বাতাস পাচ্ছি।
আমাদের একটা ইয়ে নাও তো।
আমি ভিউটা একটু দেখাচ্ছি।
স্বচ্ছ, এই স্বচ্ছ যে বাইরটা দেখতেছে একটু দেখাও।
এই যে স্বচ্ছমণি, এটা হচ্ছে আমার একমাত্র বোনের একমাত্র ধন, স্বচ্ছ স্বচ্ছ স্বচ্ছমণি। দেখেন কি কি দেখছে। What a nice sunset.
wow, সুন্দর না?
Yeah, সুন্দর সানসেট। আচ্ছা, যেটা আমি একটু বলতে চাচ্ছি, এখানে হচ্ছে এটাকে সিঙ্গেল কূপ বলে, হ্যাঁ। তো এটা হচ্ছে দুটো বেড। এটাকে আপনারা চাইলে এই বেডটাকে ফোল্ড করলে এটা এভাবে নেমে যাবে। নেমে গেলে এটা একটা সিটের মতো হবে, এই সিটে তিনজন বসবেন। আর যদি ফোল্ড না করি তাহলে দুটো বেডের মতো শুতেও পারবেন। এখানে বসে না খুব একটা, যখন দুটো বেডই থাকবে তখন আপনারা হচ্ছে শুতে পারবেন। এই হচ্ছে ব্যাপারটা। আর ওই যে সুরেলামণি, সুরেলামণি আমার ব্যাগে চেইন খুলে কি করছে, আচ্ছা করুক। তো আমি একটু ভালো মতো এক্সপ্লেন করি।
আমার খুবই ঠান্ডা লাগছে।
এখানে একটা সেলফের মতো আছে, র্যাক টাইপের। এখানে হুক, আপনি কোট রাখতে পারেন বা আদার্স ভ্যানিটি ব্যাগ।
বেগো
তারপর peg, yes yes, Som is right, this peg. তারপর এখানে একটা ছোট্ট ফ্যান অ্যাটাচড আছে, অন অফ করা যাবে চাইলেই। আর এসির হচ্ছে এখানে আরেকটা লাইট আছে, তাই না? একটা লাইট আমরা বন্ধ করে রেখেছি, এই লাইটটা আমরা বন্ধ করে রেখেছি। এই যে আরেকটা লাইট জ্বলছে।
আর এক্সট্রা লাইট এখানে একটা আর নিচে একটা,
আর হ্যাঁ, আপনি যদি চান যে এখানে আপনি শুয়ে শুয়ে বই পড়বেন, এই যে এক্সট্রা লাইটটা, এই যে দেখুন,
আর কমানো যায়।
হ্যাঁ লাইট, ও আচ্ছা হ্যাঁ কমানো যায়, ঠিক আছে। শোন, তোমার বর্ণনা খুব সুন্দর হচ্ছে। তারপরে তো পাশে বলো যে ওখানে পোর্ট আছে, ওটা ডেঞ্জার লেখা।
এই দুজন কি করে দেখো Sunny, এই দুইজনের কাণ্ড দেখো।
হ্যাঁ,
তারপর এখানে একটা ইয়ের মতো আছে যে আপনি পেপার পড়ে
এটা হচ্ছে চার্জ দিতে।
চার্জ দেওয়া যাবে। আর পাশেরটা হচ্ছে, এটা একটু ধরে দেখাও, পাশেরটা মেটাল,
দেখো না এই দুইজনের কাণ্ড দেখো।
এটা কোন,
এটাতে পেপার, বই পত্র কিছু একটা আপনি ফোল্ড করে রাখতে পারবেন।
এই নিচে দেখো, দেখো নিচে ওরা কি করে দেখো।
তারপর এখানে এই যে এই জিনিসগুলো কেন আমি একটু দেখাচ্ছি।
এখানে টাওয়েল
হ্যাঁ, টাওয়াল টিস্যু রাখা যাবে, কিন্তু আমি একটু দেখাই এখান থেকে। এই যে দরজা, এই যে লক সিস্টেমটা দেখাই। প্রথমে আমি বুঝতে পারি নাই, যার কারণে আমি একটু সবাইকে বুঝাতে চাই।
ভাই দুষ্ট করে,
এই হচ্ছে এটা একটা লক হয়ে গেছে, দেখুন লক সাইন, আর এটা হচ্ছে Unlock sign.
ভাই দুষ্ট করে মা।
তা আমি এখন লক করে রেখেছি। লক করলে কিছুতে এটা নড়বে না, আর যখন আমি আনলক করে দিচ্ছি তখন এটা নড়বে। এই যে খুলে গেল, ঠিক আছে। এই যে বাহির থেকেও খুলতে পারবে, ভিতর থেকেও খুলতে পারবে। আর এই যে এই করিডোর, এখানে কয়েকটা কূপ আছে। এই পাশের ভিউটাও সুন্দর। আমাদের কূপটা ঠিক মাঝ বরাবর, আমরা ঠিক পুরো করিডোরের মাঝ বরাবর আছি। এখন আমি আরেকটু ডিটেলস দেখাই, ঠিক আছে? সোম বর্ণনা করবে, কিন্তু আমি আরেকটু ডিটেলস দেখাই। এখানে একটু সামান্য একটা ভেন্টিলেশন সিস্টেম, ঠিক আছে, দরজার নিচে। আর এটা সম্ভবত উঁচা নিচা করা কিছু একটা, এটা আমি চাপছি না, যেহেতু আমরা এই বেডেই বসবো, এটা রোটেট করা বা কিছু করার আমাদের ইচ্ছা নাই। এই টাইপের কিছু একটা হবে, দেখেই বোঝা যায় স্প্রিং, যেটাতে চাপ দিলে হয়তো বেডটা উঠে যাবে, এমন কোনো সিস্টেম আছে। বেটার এখানে কিছু না দেয়াই ভালো। এই যে এখানে হচ্ছে পা দিয়ে আপনি উঠতে পারবেন।
হ্যাঁ বাবা
মুহূর্তে আবার আমাদের সাথে জয়েন করেছে আমার বাবা। আমার বাবা এতক্ষণ বাইরে ওই যে শোভন চেয়ার যেগুলোকে বলে সেগুলোতে ছিল।
স্নিগ্ধা,
স্নিগ্ধা, স্নিগ্ধা, আচ্ছা ওগুলোকে স্নিগ্ধা বলে, স্নিগ্ধা।
সুবর্ণা, স্নিগ্ধা।
এখন উনি উনার
কে আসছে?
নাতি নাতনিকে দেখতে আসছে। নাতনি তো খুশিতে অলরেডি মানে দাঁত যতগুলো আছে সব বের করে ফেলেছে। আচ্ছা তোমরা একটু সাউন্ড কম করো, আমি একটা জিনিস একটু বলি। তো এইখান থেকে আপনি এখানে পা দিয়ে, ঠিক আছে, এগুলো ফোল্ড অবস্থায় থাকে, এই যে ফোল্ড করলাম, এবং এখানে সুন্দর মতো দেয়া আছে কিভাবে আপনি পাটা দিবেন।
দাদুকে দেখছি দেখছি।
এটা খুলে পা দিবেন, এভাবে ভর দিয়ে আপনি উঠবেন, ঠিক আছে। আর যখন আপনি পা দিয়ে উঠবেন, এই যে এটা হ্যান্ডেল, এটা ধরতে পারেন, বডিটা উঠিয়ে ওটা ধরে আপনি উঠতে পারবেন।
গাড়িতে
যথেষ্ট একটা ডিস্টেন্স আছে, তার কারণে এই ব্যবস্থাগুলো।
যে অতনু বলেছিল তো তখনই প্রবলেম আঙ্গুলে দুইটা কামড়
আর তারপর দাদু,
আর হ্যাঁ, একটা আয়না আছে, এটা দেখাই।
আর রাত্রে মশা এমনি নাই, ওই একটা মশাই তো ওকে কামড় দিবে।
এই যে
আয়নার পরে একটা জিনিস।
মাথায় আমি
আয়না আছে এই পাশটায়।
একটা মশা কামড় না।
একটা জিনিস একটু শেয়ার করছি, হ্যাঁ সুরেলাকে ধরো। এই যে হ্যাঁ, এটা কিন্তু ঢুকে থাকে এইভাবে সুন্দর মতো ঢুকে থাকে, আবার এটা বেরও করা যায়। বের করো, হ্যাঁ বের করে এইভাবে সেট করে দিলে কেউ আরামসে ঘুমাবে, পড়বে না।
এই যে ময়লা করে ফেলা রে।
লাইট আছে, ওই যে স্বচ্ছর পাশে লাইট। স্বচ্ছ যদি বই পড়তে চায়, ওই যে স্বচ্ছ সন্ধ্যাবাতি জ্বালিয়ে দিয়েছে, দেখো দূরের আকাশ দেখো, স্বচ্ছ স্বচ্ছ দূরের আকাশ দেখো, স্বচ্ছ। বাচ্চারা কিন্তু খুব সুন্দর এই সাইড দেখে দেখে যেতে পারবে দুপাশ। আমি একটু পর দেখাবো, আসলে লাইট চলে যাচ্ছে, সময়ও নাই। করিডোর দিয়ে কিন্তু খুব ভালো, করিডোর দিয়ে মানে লম্বা একটা ভিউ পাওয়া যায়।
ও
এই পাশে একটা টেবিল আছে আর কি, এটা কি সাইড টেবিল বলে?
খাবো তোমার এগুলা।
হ্যাঁ বুঝছি। ওই টেবিলে আপনারা নিচে আমরা দুটো লাগেজ রেখেছি, দুটো লাগেজ।
আচ্ছা আচ্ছা, দেই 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 মা, দেই দেই।
এমনকি এই যে এটার নিচেও পাতলা কোনো ব্যাগ থাকলে রাখা যায়।
এই তো
পানি।
নাস্তা পানি কি কি আছে দেখি একটু।
নাস্তা পানি কি আছে? নাস্তা হবে chicken fry, chicken cutlet, jelly bread, তিনটা একসাথে প্যাকেজ।
আমি একটা পানি একটা চা নিব।
বুঝছি।
পানি কয়টা লাগবে?
একটা পানি আর একটা চা।
নাস্তা নিয়েছি বাবা এক প্যাকেট, সোম তো মনে হয় এক প্যাকেট না, সোম সোম এক প্যাকেট, আর হচ্ছে সুরেলা, সুরেলা
ও না, মেয়ে তো মেয়ে খাওয়াচ্ছে আমাকে নাও।
আমিও খাবো দেখি, আমার মেয়ে খুলে ফেল। ও নাও নাও।
কই চিকেন কই? ও তেই
আচ্ছা এটা কি দিয়েছে? একটা chicken cutlet, chicken cutlet, chicken fry. Okay ভালোই তো। আচ্ছা দুই স্লাইস পাউরুটি, আর এটা কি দিয়েছে? Jelly, orange jelly. আমরা এখন খাবো। আচ্ছা একটু পরে, তোমার প্যাকেট একটু পরে, আগে
বাবাকে প্যাকেট দাও।
তো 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 তো
আগে সুরেলাটা শেষ করো।
তুলে দাও।
আমাদের ভিডিও হচ্ছে আমরা আগে সুরেলাটা আমরা আগে কাড়াকাড়ি করে খাবো।
না,
দেখি একটু।
খুব মজা।
ওইদিকে দেখে ফেলবি না।
সোমের নাকি খুব মজা লাগছে আসলে।
ও কথা খাওয়ার দে শতানে
শুরু কি বলে স্বচ্ছ, দেখি স্বচ্ছকে তো, স্বচ্ছকে একটা পাউরুটি খাওয়াতে হবে। স্বচ্ছকে আরো দুষ্টু করলো।
দাও তো, ময়লা পাউরুটি খেয়ে পেটটা খারাপ হোক বাচ্চাদের।
স্বচ্ছ একটু নাও, একটু নাও বাবা, একটু নাও, একটু নিলে কিছু হবে না,
না দাও না, একটু একটু করে দিতে থাকো, হাতে দিও না, হাত ময়লা করে ফেলছো, মুখে দাও।
একটু করে। মা জুজু, মা জুজু, মা কোলে, মা কোলে, চঙ্কু বাচ্চাটা, চঙ্কু বাচ্চাটা।
বাবাও কামড়।
কি সুন্দর একটা মানে পিঙ্কিশ পার্পেল আর রেডিশ একটা, পিঙ্কিশ না পার্পেল আর রেড এর যে একটা কম্বিনেশন, ওয়াও স্কাইটা কি সুন্দর। স্বচ্ছ, তুমি এই ভিডিওতে সাক্ষী হয়ে থাকো এই আকাশের। দেখি একটা ছবি তুলি।
ভিডিও থেকে
এটা মজা আছে, আমি একটু করে খেয়ে দেখলাম খুবই টেস্টি।
সুরেলা অনেক
সুবর্ণ ট্রেন ওই দিন চিকেন ফ্রাই খেয়েছি, ও পুরে কিচ্ছু নাই, বাসি প্লাস প্রচন্ড শক্ত, ভাজতে ভাজতে কিচ্ছু নাই, এটা টেস্টি আছে, জুসি।
বাসি গিয়ে দেখে জোর হয়ে গিয়ে
আচ্ছা কাটলেটের স্বাদটা হচ্ছে প্রচন্ড ইয়ে, বলো তো বাবা, খুবই মশলা।
কাটলেট তো অনেক
ক্রিস মানে খারাপ না, ভালোই।
ভালো, কাটলেটটা ভালো।
কাটলেটটা ভালো।